একটা সময় এমন ছিল, তাদের ব্যাপারে পোস্ট করা তো দূরের কথা, কথা বলাটাও অনেক বড় ব্যাপার ছিল। আজকে তাদেরকে দেখে অনেক অসহায় মনে হচ্ছে। এত ক্ষমতা, এত দাপট কোথায় গেল মাত্র কয়েকটা বছর? অথচ এই কয়েক বছরে কত মায়ের বুক খালি করেছে, কত সন্তানকে বাবা হারা করেছে, আবার কত বাবাকে সন্তান হারা করেছে। মানে এদের জুলুম নির্যাতন এতটাই বেড়ে গিয়েছিল, তাদের বিরুদ্ধে কেউ কথা বললে তাদেরকে আইনের ভয় দেখিয়ে জেলের মধ্যে বন্দি করে রাখা হতো। তাদের প্রধান যে ঘরটা ছিল, সেই ঘরের নাম ছিল আয়না ঘর। আজকে দেখেন, এদেরকে দেখে কতটা অসহায় মনে হচ্ছে। এদেরকে দেখে কিছুটা মায়া হলেও যখন মনে এই চিন্তাটা আসে যে তারা তো শত শত মায়ের বুক খালি করেছে। সব কিছু বাদ, এই যে কিছুদিন আগে যে ঘটনাটা ঘটলো ছাত্রদের সাথে, এগুলো দেখার পর তাদের প্রতি আর মায়া তো দূরের কথা, তাদের কথা চিন্তা করা, এই যে একটা চিন্তার বিষয়, সেটাও আসে না। তারা পিলখানা হত্যা, শাপলা চত্বরের হত্যা, শাপলা চত্বর 13 মে 13 সালে 5 মে যে গণহত্যা চালিয়েছে, 2024-এ গণহত্যা চালিয়েছে, মানে তাদের হাত, এক একটা এমপি মন্ত্রীর হাত রক্তে রঞ্জিত রয়েছে। মানে তারা